চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে আসি, যে তাবিজটা নিয়ে আসি, সেটা হচ্ছে গিয়া জবান বন্ধ করবার বিশেষ তাবিজ, মানে হচ্ছে শত্রুর জবান বন্ধ করে দেওয়া, বা আপনার যদি কেউ শত্রু থাকে বা কেউ যদি আপনার বিরুদ্ধে কেউ কোনো অপপ্রচার করে, সেই মানুষের জবানটা বন্ধ করে দিবেন কীভাবে, সেই তাবিজটা নিয়ে এসে এটা তাবিজের সাহায্যে সেই জবানটা বন্ধ করতে পারবেন। এবং আমার কথাগুলো শুনুন বিস্তারিত, অবশ্যই কাজটা করতে পারবেন। তাছাড়াও এরকম কাজ যদি আমাদের সাহায্য করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. Imo WhatsApp বা সরাসরি কল দিয়ে আপনি যোগাযোগ করবেন যে কোনো সময়, যে কোনো কোনো যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো কাজের কথা, কাজটা কীভাবে করবেন, এই যে তদবির দেখতে পাচ্ছেন, তদবিরটা তৈরি করবেন সে ওই ব্যক্তির কাপড় উপরে না হয় হরিণের চামড়ায়, এই দুই জিনিসের উপরে আপনি এটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। দুই জিনিসের মধ্যে যে কোনো এক জিনিসের উপরে লিখবেন, লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, সিঁদুর, দুধ গাছের রস, তারপরে হচ্ছে গিয়ে আপনি গরু চেনা, কাকের রক্ত, চোখ, পেঁচার রক্ত, এগুলো সংগ্রহ করে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন এবং কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল, ঠিক আছে। তো এরকম মোট তিনটা তাবিজ লিখবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে শত্রুর, যার জবান বন্ধ করবেন তার বাবার নাম, মায়ের নাম এবং তার নামটা, ঠিক আছে, দিবেন। দিয়া তাবিজটা তৈরি করবেন যে কোনো মঙ্গলবার সন্ধ্যার সময়, ঠিক আছে, মঙ্গলবার সন্ধ্যার সময় এটা দক্ষিণ দিকে মুখ করে বসে লিখবেন। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, একটা তাবিজ লাল সুতা দিয়ে বাঁধবেন। বাঁধার পর ওই তাবিজের ভিতরে, বাঁধার আগে ওই তাবিজের ভিতরে আপনি দিবেন হচ্ছে গিয়া আপনার পায়ের নখ, তারপর দেবেন হচ্ছে গিয়ে আপনার তুতনি নিচে যে লুম আছে দাড়ির উপরে, ওই থেকে এক সিলে একটা লুম দিবেন দিয়ে, এবং বগলের একটা লুম দিবেন, বগলের দিয়ে আপনি তাবিজটা বাঁধবেন। বাঁধার পর ওটা করবেন কি, দুইটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখবেন, নিচে একটা পাথর দিবেন, উপরে তাবিজ রাখবেন, তারপর উপরে একটা ভারী পাথর দিবেন এবং চাপা দিয়ে রাখবেন এটা গহীন জঙ্গলে অথবা যে কোনো বদ্ধ জায়গায় যেখানে কেউ দেখবে না এটা, ঠিক আছে। আর আরেকটা তাবিজ হচ্ছে গিয়ে এভাবে বাঁধবেন এবং এগুলা লুম দিবেন, দিয়ে আপনি এই করবেন কি, একটা বোতলে ভরবেন, বোতলে ভরে ওটা পানির নিচে আপনি রাখবেন, ঠিক আছে, পানির নিচে এই কাদা আছে কাদাতে রাখবেন। আর একটা তাবিজ হয়েছে কি, আপনি গাছের গুঁড়ে, বট গাছ বা বড় গাছের গুঁড়িতে আপনি রেখে দিবেন সুন্দর করে চাপ দেওয়া। তাহলে দেখবেন যে তিন থেকে ছয় দিন ভিতরে আপনার যে শত্রু আছে শত্রুর জবানটা বন্ধ হয়ে গেছে, বা যে আপনার বিরুদ্ধে অপপ্রচার করে তার জবানটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এই লেগে আজকের তাবিজটা। আর যদি কোনো কিছু ভালো লাগে, তাবিজটা যদি মনে হয় না অথেন্টিক এবং তাবিজটা ঠিক আছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।